হ্যালো, আসসালামু আলাইকুম। সবার কী অবস্থা? BPL এর অবস্থা তো সবার আমরা অলরেডি দেখে ফেলেছি। এ পর্যন্ত মোটামুটি ম্যাক্সিমাম খেলাই শেষ। দলের এখন পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি যে 3 ম্যাচ, 2 ম্যাচ বা 4 ম্যাচ সর্বোচ্চ খেলা বাকি আছে। এর মধ্যে থেকে অনেকেই পয়েন্টের দিক থেকে নাম্বার ওয়ানে চলে আসছে রংপুর রাইডার্স। সব মিলে যেটা মনে হয়েছে ঢাকা ক্যাপিটাল, প্রশ্নটা হচ্ছে আসলে সবচাইতে আলোচিত এই মুহূর্তে এবারের BPL এ Dhaka Capitals, যে তারা কি আসলে BPL এ সেকেন্ড রাউন্ডে খেলতে পারবে কিনা, এটা নিয়ে অনেকেই কোয়েশ্চেন করেন বিভিন্ন জায়গায়, বিভিন্ন গ্রুপে বা কমেন্টসে, ঠিক আছে। কিন্তু Dhaka Capitals আসলে কি সেকেন্ড রাউন্ডে যেতে পারবে কিনা বা খেলতে পারবে কিনা, এই বিষয়ে আসলে কোনো প্রিডিকশন করা সো টাফ, ঠিক আছে। সো এটা একেবারে আনপ্রেডিক্টেবল, because Dhaka Capitals কিন্তু অলরেডি আপনার 10টা ম্যাচ খেলে ফেলেছে, ম্যাচ শেষ। তো সেই সুবাদে আর তাদের 2টা ম্যাচ বাকি আছে। তো একটু যদি আমরা পয়েন্ট টেবিলের দিকে খেয়াল করি তাহলে হয়তো বা কিছুটা আঁচ করা যায়। তবে এখনও যে পারবে না বা হবে না এটা কিন্তু এখনও বলা যায় না। যারা এখন 8 পয়েন্ট নিয়ে আছেন ঢাকা ক্যাপিটালসের উপরে, Dhaka Capitals চিটাগং কিংসকে হারায় তারা কিন্তু 4 নম্বরে ছিল 6 পয়েন্ট নিয়ে। তো গত দুইটা ম্যাচে দুইটা দল, অপোজিট দুইটা দলই কিন্তু তারা ম্যাচ জিতে ফেলছে, যেটা আনফর্চুনেটলি তারা এখন 8 পয়েন্ট নিয়ে আছে। এখন তারা ঢাকা ক্যাপিটালসের উপরে, Dhaka Capitals এই মুহূর্তে 6 নম্বরে আছে। তার মানে যদি Dhaka Capitals আগামী ম্যাচটা জিতে তাহলে আবার তাদেরকে টপকে যাবে, এটা একটা পসিবিলিটি আছে। কিন্তু তাদের ঢাকা ক্যাপিটালসের এই ম্যাচটা খেলার পর কিন্তু আরেকটা ম্যাচ আছে, সেই ম্যাচটাও কিন্তু জিততে হবে। কিন্তু এর মধ্যে কথা হচ্ছে ঢাকা ক্যাপিটালসের কিন্তু আগামী 2 ম্যাচেই কিন্তু খেলা শেষ, কিন্তু বাকি যারা আছে তাদের 3 খেলা বা 2টা খেলা আছে, তারা যদি আবার ওইগুলো জিতে যায় বেশি, তাহলে কিন্তু ঢাকা ক্যাপিটালসের জন্য বিপদ সংকেত এবং তারা আর সেকেন্ড রাউন্ডে যেতে পারবে না, ঠিক আছে। তো পয়েন্ট টেবিলসে আপনি যদি খেয়াল করেন দেখবেন যে পয়েন্ট টেবিলস অনুযায়ী এখন Dhaka Capitals আছে 6 নম্বরে। তো ওভারঅল সব কিছু মিলে চিন্তা করলে দেখা যাচ্ছে যে এখনও যে সম্ভাবনা নাই তা না, কিন্তু যাদের সাথে Dhaka Capitals এই মুহূর্তে কম্পিটিশন করতেছে তারা যদি ভালো করে তাহলে সেই ক্ষেত্রে আর ঢাকা ক্যাপিটালসের সুযোগটা থাকবে না। এবং ঢাকা ক্যাপিটালসের এখন আগামী 2টা যদি খেলা জেতে তাহলে কিন্তু তাদের হবে 10 পয়েন্ট, কিন্তু অন্য দল যদি টানা ম্যাচগুলো জিতে ফেলে তাহলে তাদের কিন্তু এর থেকে পয়েন্ট বেশি হয়ে যাবে। সেক্ষেত্রে ঢাকা ক্যাপিটালসের আর সুযোগ থাকবে না। দেখা যাক আসলে কি হয়। তবে হ্যাঁ, Dhaka Capitals আপনার ফর্মে ফিরেছে এবং তাদের লাস্টের পারফরমেন্সগুলো আফটার 6 ম্যাচ পর থেকে তাদের প্রত্যেকটা ম্যাচে কিন্তু উপভোগ, এবং প্রথম দিকেও তাদের ক্যাপাবিলিটি ছিল জেতার, কিন্তু তাদের বোলিং লাইনটা খুব খারাপ ছিল। এখানে আসলে ঢাকা ক্যাপিটালসটা ধরা খেয়ে গেছে। তো দেখা যাক কী হয়। আর যদি ইনকেস কিছু না হয় তাহলে তার কিছু করার নেই, খেলা মানেই হার জিত, কেউ হারবে কেউ জিতবে, এটাই হচ্ছে নিয়ম। সবাই তো জিততে পারবে না, সবাই তো ফাইনাল খেলতে পারবে না। এখানে টোটাল হচ্ছে 7টা দল, তার মধ্যে যে কোনো 2 দল হচ্ছে ফাইনাল খেলবে। সো এটা আর বুঝতে বাকি নেই যে এটা একটা হার জিতের লড়াই, যে টিকে থাকতে পারবে সেই জিতে যাবে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আপনাদের মূল্যবান কমেন্টস অবশ্যই কমেন্ট বক্সে করবেন। ধন্যবাদ।